এই দেখতে পাচ্ছেন এখানে একটা দেশি হাঁস, সুন্দর। এর দাম হইতেছে কত?
ও আড়াইশো তিনশো দাম হয়।
আড়াইশো তিনশো না? এই আড়াইশো তিনশো টাকা দাম হচ্ছে এই হাঁসের। এই যে এখানে কিন্তু রাজহাঁসও আছে। রাজহাঁস কত করে দাম হইতেছে কাকা?
বারোশো পনেরোশো টাকা দাম হইতেছে।
বারোশো পনেরোশো না? এই যে বারোশো পনেরোশো টাকা করে দাম হচ্ছে রাজহাঁস।
দুশো টাকা ভাগা,
এই যে এখানে যমুনা নদীর কাজলি মাছ বিক্রি হচ্ছে ভাগা হিসাবে। এগুলো ভাগা কত করে বিক্রি করতেছেন?
দুশো টাকা ভাগা।
দুশো টাকা ভাগা না? এই দুশো টাকা ভাগা একদম ফ্রেশ তরতাজা মাছ বিক্রি করতেছে, সবই যমুনা নদীর মাছ। সিঙ্গারা কত করে কাকা?
সিঙ্গা তিনটা দশ, তিনটা দশ।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জাফরগঞ্জের হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন হয়, সোমবার এবং শুক্রবার। এই হাটটি সাধারণত দুপুরের পরেই জমজমাট হয়। চর অঞ্চলের বিভিন্ন মানুষ এখানে বেচাকিনি করতে আসে। এই দেখতে পাচ্ছেন অলরেডি হাট জমে গেছে, যেখানে বিক্রি হচ্ছে বাগুন, এবার এই যে একদম টাটকা সবজি। এগুলো কত করে কেজি বেচতেছেন আঙ্কেল?
কোনটা?
এই যে ধুন্দুল, তারপর আছে সিমটা চল্লিশ টাকা কেজি না?
কহি দন্দল চল্লিশ টাকা কেজি। চল্লিশ, জি।
এই যে ফ্রেশ টাটকা সবজি চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে উনি। এই যে এই পাশে কিন্তু ধুন্দুল আছে, একদম কচি ধুন্দুল বিক্রি হচ্ছে। এই যে বাগুন বিক্রি হচ্ছে। এগুলো কত করে কেজি কাকা ধুন্দুল?
কি ধনিয়া চল্লিশ টাকা, বেগুন পঞ্চাশ টাকা।
চল্লিশ। আর বেগুন? ওই বেগুন কিন্তু পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে, আর এই ধুন্দুল চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। বর্ষা মাস, এর জন্য একটু সবজির দাম গ্রামে একটু বেশি, তাছাড়া কিন্তু ঢাকার চাইতে অর্ধেক দামে এখানে বিক্রি হচ্ছে। এখানে কিন্তু সারা বছরই সবজির দাম কম থাকে, অন্যান্য সময় কিন্তু আরো কম থাকে, কারণ এখন কিন্তু এখানে বর্ষার সিজনের কারণে একটু দামটা বেশি মনে হচ্ছে, তারপরে অনেকটাই কম। এই যে কচু বিক্রি হচ্ছে এখানে, একদম সুন্দর সুন্দর কচু। কাকা ভালো আছেন? কচু কত করে বিক্রি করতেছেন?
কচু বেচতেছি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস।
তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস। এই দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের কচু তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি হচ্ছে। এই যে সবকিছু কিন্তু মোটামুটি তুলনামূলকভাবে দাম কম। এই যে এখানেও ধুন্দুল বিক্রি হচ্ছে, একদম কচি কচি ধুন্দুল। ধুন্দুল কত করে বেচতেছেন ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না?
চল্লিশ টাকা খেতে খেতে
এটা আপনার ক্ষেতের? চল্লিশ টাকা কেজি ধুন্দুল বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে সবজি কিন্তু এই ইতে পাওয়া যায়, জাফরগঞ্জ হাটে পাওয়া যায়। মাছ, নদীর একদম তাজা মাছ, ইলিশ মাছ থেকে শুরু করে সব রকমের মাছই পাওয়া যায় এখানে।
দাম।
কচি কচি ঢেঁড়স বিক্রি হচ্ছে। ঢেঁড়স কত করে?
চল্লিশ টাকা কেজি। চল্লিশ চল্লিশ।
চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে। বড় ভাই কি কি কিনলেন আজকে হাট থেকে?
আজকে কেজি দুন্দুল, পটল।
জাফরগঞ্জ হাটে কিন্তু প্রচুর দেশি মাছ এবং নদীর মাছ পাওয়া যায়। এই যে এখানে দেশি রুই মাছ এবং এই যে এখানেও বিক্রি হচ্ছে পাঁচমিশালি বেলে মাছ এবং ট্যাংরা মাছ। এগুলো কত করে ভাগা দাদা?
কোনটা?
ওই যে ট্যাংরা মাছ দুশো টাকা ভাগা না?
এটা দুশো টাকা বাগা।
এগুলো যমুনা নদীর।
হ্যাঁ, যমুনা নদী।
আর এই যে রুই কত করে বেচতেছেন?
রুই এটা আড়াইশো, এটা দুইশো।
এই যে রুই আড়াইশো টাকা এবং এটা দুশো টাকা করে বিক্রি করতেছে। এই যে কাকা কিনলেন যমুনা নদীর মাছ, কত করে কিনলেন কাকা?
দুশো টাকা।
দুশো টাকা না? দুশো টাকা ভাগা কিনলেন এই মাছ। এই যে এখানে যমুনা নদীর একদম বড় বড় সাইজের আয়ের মাছ বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি করতেছো?
আঠারোশো না কেজি?
আঠারোশো টাকা পিস কেজি। আঠারোশো টাকা কেজি এই আয়ের মাছ বিক্রি হচ্ছে। এই যে নিয়ে আসছে নদীর ঘাইরা মাছ, ইলিশ মাছ, তারপরে এই যে পোয়া মাছ, সবই এই যমুনা নদীর মাছ। এগুলো কত দাম চাচ্ছেন ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো না? এগুলো কি আজকে ধরা?
আজকে ধরা, এখন কেউ ধরে নেই।
এই যে তরতাজা মাছ, উনি আঠারোশো টাকা দাম চাচ্ছে ইলিশ মাছ সহ। কয় কেজি হবে ভাই?
কেজি দেড়েক হবে।
দেড় কেজি না?
কি রে, তার বেশি হবো না? আমার মনে হয় না। দুশো টাকা বাগা।
এই যে এখানে যমুনা নদীর কাজলি মাছ বিক্রি হচ্ছে ভাগা হিসাবে। এগুলো ভাগা কত করে বিক্রি করতেছেন?
দুশো টাকা বাগা।
দুশো টাকা ভাগা না? এই দুশো টাকা ভাগা একদম ফ্রেশ তরতাজা মাছ বিক্রি করতেছে, সবই যমুনা নদীর মাছ। এই যে এখানে নদীর রিটা মাছ, কাজলি মাছ, গুলশা মাছ, তারপর গাইরা মাছ সবই বিক্রি হচ্ছে। এই যে এখানে বড় বড় সাইজের রিটা মাছ আছে তাজা। এই যে এখানে বাইম মাছ আছে এবং পাঁচমিশালি মাছ। কত করে ভাগা?
একশো একশো।
একশো টাকা না? একশো টাকা ভাগা এই মাছ বিক্রি হচ্ছে, সবই কিন্তু যমুনা নদীর একদম তরতাজা মাছ। এই যে এখানে কাতল মাছ বিক্রি হচ্ছে, নতুন পানির মাছ। এগুলো কত কত করে বিক্রি করতেছেন?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি না? দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই মাছ, একদম তাজা। গ্রামের হাট বাজারে কিন্তু সবই তাজা পাওয়া যায়। জাফরগঞ্জ হাটে যে দেশি হাঁস মুরগি পাওয়া যায়, যে এখানে বিক্রি হচ্ছে মোরগ মুরগি। এই যে এখানে দুইটা মোরগের বাচ্চা আছে। এগুলো কত দাম হচ্ছে ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা দাম হচ্ছে না? এই ছয়শো টাকা দাম হচ্ছে এই দুইটা মোরগ। এই যে এখানে দুইটা হাঁস আছে। কাকা, এই হাঁস কত দাম হইতেছে?
ওই সাতশো টাকা।
সাতশো টাকা না? এই দুইটা হাঁস সাতশো টাকা দাম হচ্ছে। এই যে এখানেও মোরগ আছে, এই দেখতে পাচ্ছেন এই যে দুইটা মোরগ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, মুরগির দাম ভাই একটু কম।
কিরকম দাম এখন মুরগির? একটু কম। এই যে এই দুইটা কত দাম হচ্ছে?
হ্যাঁ, এই দুইটা সাতশো টাকা কইতেছে।
দুইটা সাতশো টাকা না?
হ্যাঁ,
আপনি এখান থেকে কিনে কিনে কোথায় বিক্রি করেন?
এইখান থেকে কিনে কিনে ভাই আরিসা, মানিকগঞ্জ, সাভার, নবীনগর পাইকারি দেই।
সব জায়গায় বিক্রি করেন।
এই যে এখানে দুইটা মোরগ আছে, দাম হচ্ছে। কাকা এই দুইটা কত দাম হইতেছে? দুইটা কত দাম হচ্ছে?
কে
এই মোরগ দুইটা কত দাম হইতেছে?
ছয়শো কইছে, সাড়ে ছয়শো কইছে।
ছয়শো সাড়ে ছয়শো না?
হ্যাঁ,
ছয়শো সাড়ে ছয়শো টাকা দাম হচ্ছে এই দুইটা মোরগ। এখানে কবুতরের বাচ্চাও বিক্রি হচ্ছে। কবুতরের বাচ্চা কত করে বিক্রি করতেছেন কাকা?
সাড়ে তিনশো জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকা জোড়া কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে পাশে কিন্তু রাজহাঁস আছে, এই যে রাজহাঁস বিক্রি হচ্ছে এখানে, বড় বড় সাইজের রাজহাঁস। এই যে এখানে চারটা রাজহাঁস নিয়ে আসছে উনি। চারটা রাজহাঁস কত দাম হইতেছে কাকা?
ঠিক নাই, ওই পনেরোশো করে দাম করে, বারোশো করে দাম করে, এরকম দাম করে।
দাম একটু কম না?
হ্যাঁ, দাম করে।
এই যে বড় বড় সাইজের রাজহাঁস কিন্তু বারোশো পনেরোশো টাকা দাম হচ্ছে। এই যে এখানে একটা হাঁস আছে, সুন্দর দেশি হাঁস, এটা কত দাম হইতেছে কাকা?
ওটার দাম হচ্ছে এরা তিনশো কয়, কেউ কেউ তিনশো কয়, কেউ আড়াইশো কয়, যার যে মনে চায় আর কি।
তিনশো টাকা না? মোটামুটি দাম একটু কমই আছে এখানে।
বহু আপনার ওমরে উথুলি, ওমরে বাসা মারা থা আসে, বাগুটে থা আসে, পারুলিয়া থা আসে, ওমরা সাতপাড়া আটে থা আসে, তেওতা থা আসে।
সবাই বেচা কিনি করে, এই যে সপ্তাহে বাজার করে। বর্ষা মাসে কি হাট জমজমাট থাকে বেশি?
সপ্তাহে বর্ষা মাসে বেশি থাকে, চারদিক থেকে নৌকা আসে।
কি কি বিক্রি করেন আপনি আঙ্কেল?
সর্ষে তেল, সয়াবিন, জিরা মশলা, তারপরে ধনের ফাঁকি, হলদির ফাঁকি।
কেমন বিক্রি হয়?
হ্যাঁ, ভালো কেনা বেচা।
সবাই তো গ্রামের এই হাটবারের দিন কেনা কেনাকাটা করে না?
হ্যাঁ হ্যাঁ, হাটে ভালো কেনা বেচা। হ্যাঁ,
হাটে কিন্তু এরকম বাহারি খাবারের দোকান অনেক পাওয়া যায়, যেখানে ওনারা নিজেরা এখনই বানাচ্ছে আর বিক্রি করতেছে। নিমকি আছে, চানাচুর আছে, তারপর সিঙ্গারা, পেঁয়াজু। কাকা কেমন বিক্রি হচ্ছে আজকে?
খুব ভালো কিনা বেচা, পেঁয়াজি, সিঙ্গারা, ঝুরি ভাজা, বিভিন্ন ধরনের মাল বেশি।
কি কি বিক্রি করেন এখন? সবই বিক্রি করেন না? এই যে বিক্রি করতেছে। এই যে কাকা চানাচুর কিনলেন, চানাচুর কিনলেন, সিঙ্গারা কিনলেন, কার জন্য কিনলেন?
হ্যাঁ, এই বাড়ির বাচ্চাদের জন্য।
প্রতি হাটেই কিনেন না?
হ্যাঁ,
প্রতি হাটেই কিনে। এই যে সিঙ্গারা, তারপরে চানাচুর, এগুলো খুবই বিক্রি হয় এখানে। এই যে এখানে কিন্তু গাছ পাকা কাঁঠাল বিক্রি হচ্ছে, এই যে ওনারা বাড়ি থেকে নিয়ে আসছে কাঁঠাল। কাকা এই বড় বড় কাঁঠাল কত করে বিক্রি করতেছেন? দাম হচ্ছে কত?
একশো আশি, নব্বই।
আপনি গাছের না? আপনি কয়টা নিয়ে আসছেন কাকা কাঁঠাল?
না, আমার ওই এটা ছোট হয়ে উঠে কেমন
এই যে বড় বড় সাইজের কাঁঠাল দেখতে পাচ্ছেন, পনেরো বিশ কেজি ওজনের কাঁঠাল, এগুলো একশো আশি টাকা দেড়শো টাকা করে দাম হচ্ছে। কাকা আমাদের এই হাটে কি কি পাওয়া যায়?
কি সবই পাওয়া যায়, আম, কাঁঠাল, লেচু, লটকনা, ও কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ সবই তো পাওয়া যায়।
এই হাটে কি কি পাওয়া যায়? এবং এই যে নদীর দেশি নদীর মাছ
দেশি মাছ এগুলো সবই পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন, এখানে বড় বড় দুইটা কাঁঠাল বিক্রি হচ্ছে। কাকা, এগুলো দাম হতেছে কত করে?
ওটা হয়ে কি লাভ, দাম করে তো, দাম কয় দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দেড়শো টাকা একটা।
এই যে এক একটা কাঁঠাল দেড়শো টাকা করে দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের কাঁঠাল। এই যে এখানে বিক্রি হচ্ছে আনারস, তারপরে আম, সবকিছু কিন্তু হাটে বিক্রি হয়, প্রচুর পরিমাণে আসে। আনারস কত করে বিক্রি করতেছেন কাকা?
আর আনারস হলো আপনার একদম রাখা যাবে একশো ষাট, মানে হালি চারটে।
চল্লিশ টাকা পিস আনারস বিক্রি হচ্ছে। এই যে এখানে ফজলি আম, তারপরে বিভিন্ন রকমের আম বিক্রি হচ্ছে। আম কত করে ভাই?
আম হস্তা ভাই, খালি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? ষাট টাকা কেজি আম বিক্রি হচ্ছে এখানে। আপনি কি কি কিনলেন আজকে হাট থেকে?
আমি ওই মুরগি কিনছি, শাক কিনছি, সবজি কিনছি, এবারে ওই যে আম কিনলাম।
দাম কেমন এখানে সব মিলে?
দাম মোটামুটি খারাপ না, ভালো দামই।
দাম ভালোই দাম না? এই যেখানে কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই আম বিক্রি হচ্ছে। এই যে এখানেও আম বিক্রি হচ্ছে, কারণ আমের সিজন এখন। আম কিনলেন নাকি?
হ্যাঁ,
কত করে কিনলেন?
কিনে কিনে নেই, দাম করতেছি।
ও, দাম করতেছেন। এই জাফরগঞ্জ হাটে কিন্তু এই যে এরকম দেখতে পাচ্ছেন বাঁশ এবং বেতে তৈরি অনেক জিনিস পাওয়া যায়। এই যে এখানে সাজি বিক্রি হচ্ছে, কুলা বিক্রি হচ্ছে, তারপরে এই যে এখানে শেয়ার বিক্রি হচ্ছে, পালা বোতল সবই বিক্রি হচ্ছে। কোনটা কত করে বিক্রি করতেছেন?
এটা নব্বই টাকা, আর ওইটা হলো একশো ষাট টাকা, শেয়ার হলো দেড়শো টাকা।
নব্বই টাকা। শেয়ার, তারপরে ঝাঁকা কেমন বিক্রি হয় এখন?
বেচা কিনা এখন কম বর্তমানে।
কম না, বর্তমানে সময় বেশি থাকে।
হ্যাঁ, আর প্লাস্টিকের জন্য আমাকে বেচা কিনা এটা কমে গেছে।
এই ওনারা বললেন যে প্লাস্টিকের কারণে ওনাদের বেচা কিনা একটু কম। এই যে কাকা একটা সাজি কিনলেন, এটা কত টাকা কিনলেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না?
জি।
এই একশো চল্লিশ টাকাতে কিনলেন। গৃহস্থলী কিন্তু বিভিন্ন কাজে এই বাঁশের তৈরি জিনিস ব্যবহৃত হয় অনেক। এই যে টাপা, এই টাপা হলো গ্রামে হাঁস মুরগি ধরার জন্য ব্যবহৃত হয়। এই যে এখানে কোলা, তারপরে শেয়ার, এগুলো বিক্রি হচ্ছে। কোলা কত করে বিক্রি করতেছেন কাকা?
কি ফুল হলে একশো ষাট টাকা।
কোলা একশো ষাট টাকা না? কোলা একশো ষাট টাকা করে বিক্রি হচ্ছে। এই যে এখানে কাকা দুইটা সাজি নিয়ে আসছে। সাজি কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
একশো দশ বিশ।
একশো দশ বিশ না? একশো দশ বিশ টাকা করে যে সাজি বিক্রি হচ্ছে। সব রকমের জিনিসই কিন্তু এই জাফরগঞ্জে পাওয়া যায়। এই যে টানা বিক্রি হচ্ছে, তারপরে নিমকি থেকে শুরু করে সবকিছু সন্দেশে যেখানে বিক্রি হচ্ছে। টানা কত করে বিক্রি করতেছেন দাদা? ষাট টাকা পোয়া। দুশো চল্লিশ টাকা কেজি এই টানা বিক্রি হচ্ছে এখানে। জাফরগঞ্জ হাটে কিন্তু এই যে বাদাম, তারপরে তিল এসব পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে বাদাম বিক্রি হচ্ছে। এই যে ওনাদের ক্ষেতের বাদাম। বাদাম কত করে কেজি?
বাদাম একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি না? একশো চল্লিশ টাকা কেজি বাদাম। এই যে সবই এই যে আমাদের এই চরের বাদাম। এই এখানে ধানও বিক্রি হচ্ছে, আমন ধান। এই যে এখানে বাদাম বিক্রি হচ্ছে, ওনারা বস্তা ভরে ভরে বাদাম নিয়ে আসছে। এই যে এখানে বিক্রি হচ্ছে তিল, এই দেখা একটু আপনাদেরকে তিল, তারপরে সরিষা বিক্রি হচ্ছে। এই যে তিল বিক্রি হচ্ছে। ভাই তিল কত করে বিক্রি হচ্ছে?
একশো দুই। তিল একশো দুই টাকা।
একশো টাকা, একশো পাঁচ টাকা এরকম।
একশো দুই টাকা কেজি না? এই যে একশো টাকাতে একশো পাঁচ টাকা কেজি তিল বিক্রি হচ্ছে। তারপরে এই যে বাদাম বিক্রি হচ্ছে, সবকিছু পাওয়া যায় এখানে আসলে। কি কি পাওয়া যায় কাকা এই হাটে?
বাদাম, তিল, হসিয়া সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। কত বছর হলে এই জাফরগঞ্জ হাট লাগে?
কত বছর? দশ বছর কম না।
কত বছর হলে জাফরগঞ্জ হাট লাগে?
প্রায় চল্লিশ বছরের উপরে।
চল্লিশ বছরের উপরে না? জাফরগঞ্জ হাটটা কিন্তু একদম এই যে যমুনা নদীর পাড়ে অবস্থিত। এই যে এখানে এর জন্য যমুনায় অনেক বাড়ি ঘর ভাঙাচোরা হয়, এর জন্য যে বাঁশ অনেক বিক্রি হয়। এখানে বাঁশের অনেক কদর রয়েছে। এই দেখতে পাচ্ছেন বিশাল একটা জায়গা জুড়ে এখানে বাঁশ বিক্রি হচ্ছে। এই যে ওনারা বাঁশ নিয়ে আসে আর এখানে বিক্রি হয়। কাকা, বড় সাইজের বাঁশ কিরকম দামে বিক্রি হয় এখানে?
মানে
একশো টাকা না?
না, সাতশো টাকা একটা বড় বাস বিক্রি হয়।
সাতশো টাকা কি বড় বাঁশ? আর এমনি নর্মাল ছোট ছোট বাঁশ
এই একশো, দেড়শো, দুইশো আমরা আনি।
একশো দেড়শো না? কারা নেয় এই বাঁশ এখান থেকে? মানে এই যে চরের মানুষ নেয় বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কি কি কাজ করে বাঁশ দিয়ে?
এই যে জাংলা জুংলা দেয়, ঘর দেয়ার করে, নৌকার মাসাল করে।
এই যেখানে বড় বড় সাইজের তিনটা নারকেল নিয়ে আসছে কাকা। নারকেল কত করে দাম হচ্ছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, নারকেল তিনশো টাকা কয়।
নারকেল দাম হচ্ছে কত? দাম হচ্ছে কত নারকেল? তিনটা তিনশো। এই যে বড় সাইজের তিনটা নারকেল তিনশো টাকা দাম হচ্ছে। জাফরগঞ্জের এই হাটে কিন্তু ছয় থেকে সাতটা চরের মানুষ আসে এই প্রতি হাটে। এই দেখতে পাচ্ছেন ওনাদের বেশিরভাগই সম্বল এই ট্রলার, ট্রলার নিয়েই ওনারা যাতায়াত করেন। একদম নদীর পার ঘেঁষে এই হাট, এর জন্য এই হাটের অনেক কদর রয়েছে। দেখতে পাচ্ছেন একদম ট্রলার ভরে ভরে সবাই এই জাফরগঞ্জে হাটে আসে। এই যে চরের মানুষ সবাই বেচাকিনি শেষ করে এখন সবাই বাড়িতে যাচ্ছে। এই যে ট্রলার ভরে গেছে, এখনই ট্রলার ছেড়ে দিবে। এই হাটে আপনারা যারা আসতে চান তারা আপনার মানিকগঞ্জ অথবা ঢাকা থেকে সরাসরি উথুলি আসতে হবে। উথুলি বাস স্ট্যান্ডে নামার পরে সিএনজি অথবা অটোরিকশায় কিন্তু আপনারা এই জাফরগঞ্জ হাটে আসতে পারবেন। প্রতি সপ্তাহে সোমবার এবং শুক্রবার দুপুরের পর থেকে এই হাট জমজমাট হয়। এখানে আসলে আপনারা নদীর মাছ, বিভিন্ন রকমের সবজি সবকিছুই নিতে পারবেন একদম টাটকা। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।